কিন্তু আমার মনে হয় মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবকে পশ্চিমবঙ্গায় ঢুকতে দিতে চান না তাই দীঘাতে মন্দির করেছে যে আপনি এখানেই থাকুন তো আনন্দের কথা মন্দিরে সবাই যাওয়া উচিত পুজো করা উচিত কিন্তু আমাদের দেশের পরম্পরা আছে সাধারণ মানুষ নিজের পয়সায় মন করেন পুজো করেন রক্ষণাবেক্ষণ করেন সরকারি পয়সায় হলে লোকে রক্ষণাবেক্ষণ করতে যাবে না তার দায় থাকবে তাই সোমনাথ মন্দির বারবার ভেঙে থেকে বারবার তৈরি হয়েছে তো যাই হোক সৎপ্রয়াস সাধুবাদ তার জন্য এখনো পাকিস্তানি আটছে বাঙালি ডলার মূল্য পাঠান করতে যাচ্ছেন আমরা দেখেছি অভিমন্য বর্তমান আমাদের ফাইটার পাইলট যখন ওখানে চলে গেছিলেন তাকে আনার জন্য অনেক বড় ডিপ্লোমেসি হয়েছিল এবং তিনি সকুশল সসম্মানে ফিরে এসেছিলেন বোডাটি ছেড়ে দিয়ে গেছিলেন তো এই নিয়েও একজন বীর জওয়ান আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সমবেদনা আর সহ তার সঙ্গে আমরা সবাই আছি তিনিও সকুশল ফিরে আসবেন যেটা ডিপ্লোমেসি হয় সরকারি স্তরে সে চলছে আশা করুক তাড়াতাড়ি নিয়ে বন্ধ করলে পরমাণু হামলা ভারতকে নির্লজ্জ হুমকি পাকিস্তানের রেলমন্ত্রী হারিফ আপার এসব ফালতু কথাবার্তা পাকিস্তান অনলাইনই বলেছে আর মারখে বাড়ি ধুগাইয়া। পারমাণবিক বোমা আদৌ আছে কিনা বা থাকলে পৌঁছে গেছে কিনা ওটা ভগবান জানে। কারণ পারমাণবিক বোমা দেখাবেন না তাহলে তারপরের দিন থেকে আর পাকিস্তান বলে কোন দেশ পরিচিতি আছে বা ভূগোলে থাকবে। কলগাঁও হামলাMotionEvent দিনে বিশোরে ধুরি নয় জঙ্গির বাড়ি। তো যে সারা ভারতবর্ষে থেকে এখানকার সুবিধা নিয়ে এখানকার সমাজের ক্ষতি হচ্ছে দেশের পরিচিতিটা করছে তাদের তো কোনো অস্তিত্ব ভারতবর্ষে থাকা উচিত নয়। এটা আইদি

অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন যে সত্যি কি হুমকি নয় বাঘ অধিকৃত কাজনী সময় এসেছে দেখুন এরা যারা বলছেন না কাজ চাই এদের পুরো বিশ্বাস আছে নরেন্দ্র মোদীর উপরে যে উনি পারেন তাই ওনার দিকে তাকিয়ে এই দাবি করছেন এর আগে সরকারের প্রতি কেউ দাবি করেনি যে প্রতিশোধ নাও বন্ধ করো মোদি করেছেন তাই মোদির প্রতি সবার আস্থা আছে তাই সবাই বলছেন ফের জম্মু কাশ্মীরকে অশান্ত করার চেষ্টা উত্তর কাশ্মীরের রামপুর সেক্টরের টুটমার্গলির কাছে বিনা প্রয়োজনে গুলি পাকিস্তানে পাল্টা জবাব ভারতীয় সেনা পাকিস্তান ওটাই করার চেষ্টা করছে যাদের যদি ভারত আক্রমণ করে দেয় তার জন্য আগের থেকে ভয় দেখাচ্ছে করছে কিন্তু সত্যি সত্যি যদি এদিক থেকে আক্রমণ হয় তখন পাকিস্তানি সেনাও পাওয়া যাবে না সরকারকেও খুঁজে পাওয়া যাবে সরকারকে যে কোনো রকম সাহায্য দেখুন নরেন্দ্র মোদী বিশ্বে টেরোরিজমের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন এর আগে সরকারগুলো এর বিরুদ্ধে বলে এসছে বারে বারে বিশ্বমঞ্চে যে নরেন্দ্র মোদী নেতৃত্ব দিয়েছেন নিজের দেশে জঙ্গি দমন করেছেন শেষ করেছেন এবং বিশ্বে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব জায়গায় আওয়াজ তুলেছেন তাই নরেন্দ্র মোদী হচ্ছেন নেতা সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্বে এবং সমস্ত দেশ কম বেশি তার দ্বারা ইফেক্টেড তারা নরেন্দ্র মোদীকেই ভরসা করছে এবং সবাই ভারতবর্ষের সঙ্গে আছে এই সন্ত্রাসবাদের